গত কয়েক বছরই দুর্দান্ত পারফর্ম করছিলেন তিনি। ক্যারিয়ার সেরা সার্ভিস দিচ্ছেন বছর খানেক ধরে। মাঠে নির্ভুল সিদ্ধান্ত কিংবা accuracy, player management, time management ও সহকর্মী অন্য আম্পায়ারদের সাথে সমন্বয়ের ক্ষেত্রে মুগ্ধতার রেশ ছড়াচ্ছিলেন ম্যাচের পর ম্যাচ। অসাধারণ কর্মদক্ষতার পুরস্কার হাতে নাতে পেলেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তাকে আম্পায়ারদের সর্বোচ্চ লেভেল icc এলিট প্যানেলে স্থান দিয়েছে icc. সেই সাথে আম্পায়ারদের বিশ্ব তালিকায় প্রথমবারের মতো সেরাদের সেরা হলেন কোনো বাংলাদেশি। সৈকত ইতিহাস গড়েছিলেন ছয় মাস আগেও। প্রথম বাংলাদেশি হিসেবে আম্পায়ারিংয়ের দায়িত্ব পান দু হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে। টুর্নামেন্টের পাঁচটি বড় ম্যাচে মূল আম্পায়ার হিসেবে দারুণ সফলতার সঙ্গে সামলেছেন সে দায়িত্ব। পাঁচ ম্যাচে মোট দশ বার ডিআরএস এর সম্মুখীন হয়েছিলেন সৈকত। এর মধ্যে সাতবারই তার সিদ্ধান্তে অটল থেকেছেন ম্যাচ রেফারি। উদ্বোধনী ম্যাচে রিজার্ভ আম্পায়ার থাকারও গৌরব অর্জন করেন তিনি। টিভি আম্পায়ার ছিলেন আরও দুই ম্যাচে। শ্যামার জোসেফের অতিমানবীয় বোলিংয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে জানুয়ারিতে গ্যাবা টেস্টে যে ইতিহাস গড়েছিল ওয়েস্ট ইন্ডিজ, সে ম্যাচেও আম্পায়ার ছিলেন সৈকত। সে টেস্টেও সৈকতের দেওয়া পাঁচ সিদ্ধান্তের বিপরীতে মাত্র একবার সফল হয়েছে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ। বাকি চারবারই তিনি ছিলেন সঠিক। অথচ একই টেস্টে অন্য আম্পায়ার ভারতের নিতিন মেননের চারটি সিদ্ধান্তের দুটি রিভিউতে ভুল প্রমাণিত হয়। মজার ব্যাপার হচ্ছে উল্টো নিতিন তখন এলিট প্যানেলভুক্ত ছিলেন। এভাবেই আম্পায়ারিংয়ে সুনাম কুড়াচ্ছিলেন সাতচল্লিশ বছর বয়সী সৈকত। ক্রমেই ধার বাড়াচ্ছিলেন নিজের। এর আগে দু হাজার সতেরো ও দু হাজার একুশ সালের মেয়েদের বিশ্বকাপেও আম্পায়ার হিসেবে সফল ছিলেন। অভিজ্ঞতা হয়েছে নারীদের দু হাজার আঠারো সালের টি টোয়েন্টি বিশ্বকাপে দায়িত্ব পালনেরও। ছেলেদের খেলায় অনফিল্ড আম্পায়ার হিসেবে দশটি টেস্ট, তেষট্টিটি ওয়ানডে এবং চুয়াল্লিশটি টি টোয়েন্টি ম্যাচে দায়িত্ব পালন করেছেন সৈকত। নারী ক্রিকেটেও অভিজ্ঞতার ঝুলি খারাপ নয়। অনফিল্ড আম্পায়ার হিসেবে পরিচালনা করেছেন তেরো ওয়ানডে এবং আটাশটি টি টোয়েন্টি। শরফুদ্দৌলা সৈকত আসলে হতে চেয়েছিলেন আন্তর্জাতিক মানের ক্রিকেটার। উনিশশো চুরানব্বই সালে কেনিয়ায় অনুষ্ঠিত icc ট্রফিতে bangladesh ক্রিকেট দলের হয়ে অংশগ্রহণ করেছিলেন তিনটি খেলায়, কিন্তু নানা বাধাবিঘ্ন আর সুযোগ সুবিধার অভাবে ক্যারিয়ার টানতে পারেননি। ক্যারিয়ারের বিকাশ খুব একটা না হওয়ার পর ঘুরিয়ে দেন মোড়, ঠিকই অন্য ভূমিকায় নেমে সফলতা অর্জন করে ছাড়লেন। যদিও দু হাজার তেইশ নয়, দু হাজার এগারো সালে ঘরের মাটিতে বিশ্বকাপে আম্পায়ার হিসেবে সৈকতের অভিষেক হতে পারত, কিন্তু সেবার মাঠে নামা হয়নি। চট্টগ্রামে bangladesh ইংল্যান্ড ম্যাচে ছিলেন রিজার্ভ আম্পায়ারের দায়িত্বে। তিন বিশ্বকাপ পার করে bangladesh এর দ্বিতীয় আম্পায়ার হিসেবে icc র প্যানেলে আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করা সৈকত। এর ছয় মাসের মধ্যেই স্থান করে নিলেন ক্রিকেট আম্পায়ারিং এর সবচেয়ে অভিজাত ক্লাব এলিট প্যানেলে। আন্তর্জাতিক ক্রিকেটে সৈকত কিন্তু অচেনা কোনো মুখ নয়। উনিশশো চুরানব্বই সালে icc ট্রফিতে bangladesh এর হয়ে খেলা ছাড়াও দু হাজার এক সাল পর্যন্ত খেলেছেন প্রথম বিভাগ ক্রিকেটে। পিঠের চোটে শেষ হয় অফ স্পিনার সৈকতের খেলোয়াড়ি জীবন। বিসিবিতে যোগ দেন ক্রিকেট অপারেশনস ম্যানেজার হিসেবে। দু হাজার সাত সালে আম্পায়ার হতে ছেড়ে দেন এই চাকরি। প্রথমে ঘরোয়া ক্রিকেটে এবং ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেটে নিজের অবস্থান পোক্ত করেন তিনি। দু হাজার দশ সালে bangladesh ও শ্রীলঙ্কার বিপক্ষে মিরপুরের ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক আম্পায়ারিংয়ে অভিষেক হয় শরফুদ্দৌলার। icc এলিট প্যানেলে থাকা আম্পায়াররা কিন্তু দারুণ লোভনীয় অঙ্কের টাকা আয় করেন। একজন আম্পায়ার বছরে অন্তত দশটি টেস্ট এবং দশ থেকে পনেরোটি ওয়ানডে ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়ে থাকেন। বার্ষিক আয় হিসেবে পান প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার। টাকার হিসেবে যা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো। টেস্টের ক্ষেত্রে এলিট প্যানেলে থাকা আম্পায়াররা ম্যাচ প্রতি পান প্রায় তিন হাজার মার্কিন ডলার বা সাড়ে তিন লাখ টাকার কিছু কম। প্রতিটি ওয়ানডে ম্যাচে আম্পায়ারদের পকেটে যায় বাইশ হাজার মার্কিন ডলার বা চব্বিশ লক্ষ টাকা। টি টোয়েন্টি ম্যাচে আয় এক হাজার মার্কিন ডলার। icc এলিট প্যানেলে থাকা কোনো আম্পায়ার যদি বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেট লিগ ipl এর একটি ম্যাচ পরিচালনা করেন, সম্মানী হিসেবে তিনি পান দু হাজার পাঁচশো মার্কিন ডলার। বিশ্বজুড়ে অনুষ্ঠিত হওয়া অন্যান্য টি টোয়েন্টি লিগগুলোতে এত না হলেও হাজারের নিচে তাদের কোনো ম্যাচ ফি নেই। এই বিপুল পরিমাণ অর্থের সঙ্গে icc র পক্ষ থেকে বিমানের বিজনেস ক্লাসে সারা বিশ্বে বিনামূল্যে ভ্রমণের সুযোগও পান তারা। থাকেন ফাইভ স্টার সব হোটেলে, সমস্ত খরচই বহন করে icc. শরফুদ্দৌলা সৈকতকে নির্বাচন করা icc র আন্তর্জাতিক প্যানেলের নির্বাচক কমিটিতে ছিলেন icc র ক্রিকেট মহাব্যবস্থাপক ওয়াসিম খান, সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার, সাবেক আম্পায়ার টনি হিল এবং বিশেষজ্ঞ পরামর্শক মাইক রাইলির মতো বাঘা বাঘা এক হালি ক্রিকেট বোদ্ধা। এবারের icc এলিট প্যানেল লিস্টে রয়েছেন দেশ বিদেশের বারো জন আম্পায়ার, রেফারি রয়েছেন ছয় জন।